আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ল্যান্ড অ্যান্ড প্রপার্টির পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমাদের একটি ওয়েবসাইট আছে টপ প্রপার্টি সেলার, অবশ্যই টপ প্রপার্টি সেলার পক্ষ থেকে আপনাদের নববর্ষের শুভেচ্ছা। তো জরুরি প্রয়োজনে বাষট্টি বিঘা জমি বিক্রি করা হবে। তো রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট এরিয়া, গাজীপুর জেলা, গাজীপুর সদর পড়ছে, এটা গাজীপুর সদর। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি, মানে আমি রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের এরিয়া বা গাজীপুর সদরের আশেপাশে যতগুলো জমি দেখছি সবচেয়ে টেনে কম দামের মধ্যে আমি জমিটা মানে পাইছি। যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে কল করে জানতে পারবেন। তো প্রতিটা ভিডিওর আমি দাম ডিসক্রিপশনে দিয়ে দিই, সবাই অবশ্যই আমার চ্যানেলটা ফলো করেন আমি জানি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা চ্যানেলে ডিসক্রিপশনে দেখে নেবেন দামটা। তো দেখতে পাচ্ছেন আমি হেঁটে যাচ্ছি, এটা মোটামুটি আঠারো বিশ ফিট পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে সাথে জমিটা দেখতে পাচ্ছেন। আমি এখানে একটা খামার করা ছিল, তো আমি বিস্তার দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকুন। তো অসম্ভব সুন্দর জমি, এক কথা হলো যে কোনো ধরনের খামার, রিসোর্ট, বাংলো বাড়ি করার মতন একটি উপযোগী জমি। তবে এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আশেপাশে অসংখ্য ফ্যাক্টরি আছে, অসংখ্য, যত বড় বড় ফ্যাক্টরি আছে সব এই এরিয়ার ভিতরে। যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই ফ্যাক্টরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো অসম্ভব সুন্দর জমি, যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই নিতে পারেন, বিস্তারিত জানতে পারেন। তো জমিটা বাষট্টি বিঘা, অবশ্যই যদি কারো প্রয়োজন পড়ে দেখে নিতে পারেন। জমিটি সরাসরি এসেও দেখতে পারেন, কোনো সমস্যা নেই। একদম সমতল উঁচু জমি। অবশ্যই এই যে পানি জমাট বাঁধছে এগুলা হলো বৃষ্টির পানি, এগুলা কোনো আপনার ওই বন্যার পানি নেই, এগুলা এই সমস্ত এরিয়ায় কোনো বন্যার পানি উঠে না। তো আমাদের কাছে কিছু জমি কম দামে, অনেক কম দামে কিছু জমি আছে, দেখা গেছে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা শতাংশ। সে জমিগুলো আপনার কাপাসিয়া থেকে আরও ভিতরে টুকে, তো ওই জমিগুলো আমাদের মোটামুটি পর্যায়ক্রমে আমাদের এডিটের কাজ চলতেছে, তো দেখতে পারবেন। তো যারা আমাদের প্রতিনিয়ত ফোন করে, অনেকে যারা ফোনটা রিসিভ করতে পারে না তাদের আমি তার জন্য দুঃখিত, কারণ হচ্ছে অনেক ব্যস্ততার কারণে রিসিভ করতে পারে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটু আমাদের দেখা গেছে অফিসিয়াল যে নাম্বার আছে নাম্বার একটু যোগাযোগ করবেন। আর পরবর্তীতে অবশ্যই আমি চেষ্টা করি সবাইকে ফোন করার জন্য। তো দেখতে পাচ্ছেন ওই যে পাশে একটি ফ্যাক্টরি আছে, আসলে এগুলা মানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে উত্তর পাশের সীমানা। এই যে আমি যে হেঁটে দেখতে পাচ্ছেন ওই যে বনের যে গাছগুলো ওগুলো হচ্ছে উত্তর পাশে, তো এটা ডেমার্কে ডেমার্কেশন করা, তো দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে হচ্ছে যারা যে কোনো এরিয়ায় যদি কারো জমির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের জানাতে পারেন, ওই এরিয়া আমাদের কাছে জমি পাবেন। এবং যদি কেউ জমি বিক্রি করেন সেক্ষেত্রে আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে হচ্ছে মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য যদি কেউ আমাদের কাছ থেকে জমি কেনেন, অবশ্যই সর্বোচ্চ আমরা সেখানে সহযোগিতা পাবেন এবং আমরা কোনো প্রকার প্রফিট করব না। আর প্রবাসী ভাই বোনদের জন্য বিশেষ মূল্যায়ন করা হবে যদি কারো জমি আমাদের কাছে কোনো ক্রয় করেন। তো আমাদের কাছে অসংখ্য প্লট আছে, বাড়ি আছে, ছোট ছোট বিল্ডিং, একতলা, দুইতলা, পাঁচতলা। সেক্ষেত্রে আমাদের ল্যান্ড অ্যান্ড প্রপার্টি নামে আমাদের একটি পেজ আছে, দেখে নেবেন। আর বিশেষ করে হচ্ছে আমাদের কাছে অসংখ্য রিসোর্ট, ফ্যাক্টরি, কাশপুর থেকে শুরু করে ভুলতা, গাউসিয়া, গাজীপুর আর আশুলিয়া, তো অসংখ্য ফ্যাক্টরি আছে, রিসোর্ট আছে। আমরা অনেক কিছু এই ইউটিউবে পাবলিশ করি না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের টপ প্রপার্টি নামে আমাদের একটি টপ প্রপার্টি সেলার নামে আমাদের একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট দেখে নেবেন। যেহেতু কারণে অনেক সিক্রেটের কারণে আমরা ইউটিউবে পাবলিশ পাবলিশ করি না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি হাঁটতে হাঁটতে কিন্তু পশ্চিম দিকে যাচ্ছি জমিটার, ওইটা কিন্তু উত্তর পাশে, এটা কিন্তু পশ্চিম দিকে আমি যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন তো অসম্ভব সুন্দর জমি এক কথায়। যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে বা আপনার ডিসক্রিপশনে দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন একদম মানে আমি যে ভিডিওটা প্রথম শুরু করছি ওটা কিন্তু রাস্তার সাথে জমিটা। তো এক কথা অসাধারণ জমিটা, যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই নিয়ে রাখতে পারেন। একটি জিনিস হচ্ছে, তো সবসময় একটি কথা আমি সবাইকে বলি, যদি কারো কাছে টাকা থাকে জমি উপরে ইনভেস্ট করুন।